জীবনে বহুত লেখা পড়েছি, এই কপালেতে কি লেখা আছে কখনো পড়তে পারলাম না। ওহে আমার বিধাতা, কি লিখেছ কপালে একটু দেখাতে পারলা না। হঠাৎ করে মানুষের বদলে যাওয়া পেছনে থাকে সীমাহীন কষ্ট, যা সবাই বুঝতে পারে না। উল্টো তার নামে দেয়া হয় বদমেজাজি। জীবন নিয়ে গল্প লেখা অনেক সহজ, কিন্তু গল্পের মতো করে জীবনকে সাজানো খুব কঠিন। যতই দৌড়াও সময়ের আগে পৌঁছাতে পারবা না, আর যতই সফল হতে চেষ্টা করো ভাগ্যে না থাকলে সাফল্য হতে পারবা না। আর যতই মানুষের আপন হতে চেষ্টা করো, স্বার্থ ছাড়া কেউ কখনো আপন হতে আসবে না। তুমি সত্য বলো বলে তোমার পাশে কেউ থাকবে না, তবুও তুমি সত্যের সঙ্গ কখনো ছাড়বে না। সত্যের জয় চিরস্থায়ী হয়, আর মিথ্যার ক্ষয় চিরকালই হয়। মনে রাখবে এটা। বাহিরের শত্রু আমার কি ক্ষতি করবে? আমার যখন সবচেয়ে বড় শত্রু আমার নফস। আমাকে কার কার পছন্দ হলো, কার হলো না, সেটা দেখার সময় আমার নাই, কারণ সৃষ্টিকর্তা তার পছন্দ মতোই আমাকে বানিয়েছে। পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর লেগে যায়, কিন্তু হারাতে এক সেকেন্ডেরও সময় লাগে না।